আমি আগে একটা ক্যালাঞ্চোর গত বছর না, কয়েক মাস আগে প্রথম ক্যালাঞ্চোর কি রিপোর্ট করা টোরা এগুলোর উপরে একটা ভিডিও করেছিলাম। তো এখন ক্যালাঞ্চো ফুটতে শুরু করেছে, মোটামুটি ভালোই ফুটেছে। এই ক্যালাঞ্চোগুলো আমার এই লাল রঙের ক্যালাঞ্চো আর কি, এগুলো খুব বেশি ফোটে। এগুলো যেমন খুশি পড়ে থাকে সারা বছর, আর এই সময়টাতে খুব ভালো হয়ে ফোটে। তো আমি অল্প স্বল্প একটুখানি গোবর সার টার দিয়ে যেই সব টবে বসিয়েছি সেগুলোতে এরকম সুন্দরভাবে ক্যালাঞ্চোগুলো হয়েছে। এখানে একটা আছে, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে। আমার প্রায় সারা বাড়ি ক্যালাঞ্চোতে ভর্তি হয়ে গেছে। এখানে হয়েছে নিচে মাটিতে, এই যে এগুলো হয়েছে। আবার এই যে এখানে এই টবটাতে হয়েছে। এইভাবে আমি গাছের বড় একটা গাছ ছিল, গাছটাকে কেটে ফেলা হয়েছে। তো আর টুকরোগুলো আমি রেখে দিয়েছি এরকমভাবে সাজানোর জন্য, ঠিকঠাক করে সাজাবো পরে। এক্ষুনি আমি এগুলোর উপরে এই ক্যালাঞ্চোগুলো তুলে দিয়েছি আর কি, দেখার ভালোর জন্য। তো এইভাবে ফুটেছে, আরও আছে, আমি আরও দেখাচ্ছি। আপনারা ক্যালাঞ্চো এখনও লাগালে এখনও ক্যালাঞ্চো ফুটবে কিন্তু। তো একদমই কিছু লাগবে না, শুধুমাত্র একটু খৈল জল দিতে পারলে তো ভালোই হয়। খৈল যে সর্ষের খৈলের জল যে ওইটা মধ্যে মধ্যে দিলে পরে ভালো হয়। আর নইলে পরে শুধু একটুখানি গোবর সার বা যে কোনো একটা পাতা পচা সার হোক, গোবর সার হোক, ভার্মি কম্পোস্ট হোক দিয়ে বসিয়ে দেবেন। আর মধ্যে মধ্যে অন্য গাছে দেওয়ার সময় এইটাতে একটুখানি ওই সর্ষের খোল ভিজানো যে জলটা পাতলা একদম করে একটুখানি দিয়ে দেবেন। আমার ওপরে আছে, ওপরের গাছটা দেখাই, ওপরের গাছটা আরও সুন্দর হয়েছে। এই হলো ওপরে, এই দেখাচ্ছি একটা গাছ, এই যে এইগুলো আমি আগে যে ইয়ে করেছিলাম, ভিডিও করেছিলাম, তখন আমি এইগুলো এই বসিয়েছিলাম এই টবগুলোর মধ্যে। তো এগুলো এইভাবে ফুল ফুটেছে একটুখানি, শুধুমাত্র তো ওই বসানোর পরে আর শুধু জলই দিয়ে যাচ্ছি, প্লেন জল। এইভাবে ফুল ফুটে থাকে যদি, তাহলে পরে তো আর অন্য কিছুর প্রয়োজন হয় না। আরও আছে, আমি এমনিতে এত বেশি গাছ হয়ে গেছিলো, এত বেশি গাছ হয়ে গেছিলো যে এগুলো রাখার জন্য ওই মাটির থালা ছিল আমার কাছে, থালার মধ্যে রেখে দিয়েছিলাম, ওইগুলোও দেখাবো আপনাদেরকে। রেখে দিয়েছি যে মাটির থালার মধ্যে কোনো কিছু একটুখানি শুধু প্লেন মাটি দিয়ে, ওইগুলোতেও এইভাবে ফুটেছে। তো এইগুলো দেখলে পরে তো মনটা খুব ভালো লাগে। এত বড় বড় থোকা হয়েছে এক একটা, এই যে এত বড় বড় থোকা থোকা, মনে হয় যেন এক একটা বানানো থোকার মতো, এমন সুন্দর হয়ে ফুটেছে ফুলগুলো। তো এই ক্যালাঞ্চো দিয়ে সারা বাড়ি সাজিয়ে ফেলা যায়। এগুলো তো ইনডোরেও রাখা যায়, বারান্দায় তেমন হালকা একটু আলো আসলেই গাছে ফুলও হয়, গাছ বেঁচে থাকে, কোনো প্রবলেম নেই। শুধু মধ্যে মধ্যে রেগুলার জল দিতে লাগে না, এগুলো তো ওরা নিজেরা অনেকখানি প্রিজার্ভ করে রাখে। তো এগুলোর মধ্যে একটুখানি মধ্যে মধ্যে শুধু জল দিলেই হয়, আর অন্য কিছু সার টার দেওয়ার ততটা দরকার থাকে না। একটু ওই খৈলের জল বা একটুখানি ইয়ে দিতে পারেন, ওই যে পাতলা ফলের খোসা ভিজানো সার যেটা জল বেরোয়, ওই জলটাও দিতে পারেন ইচ্ছে করলে, না দিলেও কিছু না, দিলে পরে এরকম সুন্দর করে ফুল হবে, আপনাদের ভালো লাগবে দেখতে। তো আমি আরেকটা জায়গা দেখাই, যেখানে আরও ফুল ফুটে রয়েছে আমার। এখানটায় অযত্নেই আছে আর কি, তাও এই যে ফুল ফুটতে শুরু করেছে, এখনও বেশি ফোটেনি। এই যে এই ফুটেছে, এই যে তারপরে এদিকে ফুটেছে, এখানে আছে, এই যে, এই যে, তো এগুলো সবগুলোতেই ফুটবে। আমি এই যে থালা একটার মধ্যে, এই যে একটা থালা, মাটির থালা, এটাতে আমি এগুলো বেশি হয়ে গেছে গাছ, তো আমি তুলে এই থালাটার মধ্যে তুলে চারাগুলো রেখে দিয়েছিলাম। এটাতে তো আর বিশেষ কিছু নেই ওদের খাবার, তাও কিন্তু এতখানি ফুল হয়েছে। তো আপনারা ক্যালাঞ্চো করতে পারেন। এই ক্যালাঞ্চোগুলো খুব ইজিলি হয়, বিশেষ যত্নও লাগে না, বিশেষ যত্নও লাগে না, এমনি সারা বছর কোনো রকমে একটুখানি জল দিয়ে বাঁচিয়ে রাখলেই হয়ে গেল। এই থালাগুলো আসলে ওই যে পুজো টুজোর সময় আমরা যেমন ঠাকুর বাড়ির প্রসাদ টসাদ আসে, থালাগুলো ফেলে দিই নিচে, ওপরে তো একটা কাগজের প্লেট থাকে, তলায় থাকে মাটির থালা, বা মাটির থালাতেই আমার এগুলো সব মাটির থালা, মাটির থালা থাকে, ওই থালাগুলোতে আমি রেখে দিই। ওই নিচের থালাগুলো, ওইগুলোর মধ্যে এইরকম এগুলোও করি। তারপর ওই যে ফুলের বলছি, ফুলের চারা বা অন্য কিছু যে কোনো কিছুর চারা আমি এগুলো মাটির থালাগুলোর মধ্যে করি, ওইটাতে ভালো হয়। আর একটা জিনিস করতে লাগবে, আমি যেটা বলতে ভুলে গেছি, এগুলোতে একটুখানি কি বলে, এগুলোতে একটা জিনিসের কিন্তু অ্যাটাক হয় খুব বেশি, সেটা হলো মিলিবাগ। তো মিলিবাগের জন্য তো ওই যে আমি যেটা বানিয়ে দেখিয়েছি আপনাদেরকে, দেখে নেবেন ভিডিওটা, ওইটাতে ওই যে নিম পাতা, কাঁচা হলুদ এগুলো দিয়ে যেই ওষুধটা তৈরি করি, ওইটা স্প্রে করে দিলে মিলিবাগ কিন্তু হবে না। এমনি সময় মধ্যে মধ্যে এই দু মাস পর পর স্প্রে করলে আর হবে না, কিন্তু যদি হয়ে যায় তাহলে ওই যে আরেকটা আছে না, হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্ট সাথে একটু হলুদের গুঁড়ো মিশিয়ে স্প্রে করে দেবেন, যদি হয়ে যায় আর কি। করে এগুলোর এইরকম জায়গাগুলোতে হয়, এই পাতার দুই পাতার মাঝখানে বা এরকম ফাঁকাগুলোর মধ্যে, তারপরে ফুলের যখন কলি আসে এগুলোর এইসব জায়গাগুলোতে হয়। এগুলো এরকম ফাঁক করে করে ওই হ্যান্ড ওয়াশ আর হলুদের গুঁড়ো মিশিয়ে স্প্রে করে দেবেন, তাহলে পরে মিলিবাগটা চলে যাবে, ঠিক হয়ে যাবে। আর এইভাবে ফুল হবে। এই বারান্দায় গেলে ভালো হবে। তো আবার চলে এসছি এখানে, এই ইয়েটার কাছে। এই যে দেখাচ্ছি আমি, এই আমার গাছে কিন্তু কোথাও কোনো পোকা টোকা কিচ্ছু হয়নি, কিন্তু এই যে এই শুরু হচ্ছে এই যে মিলিবাগ, আমি দেখাচ্ছি। এটা আমি এখন আপনাদেরকে দেখাতে গিয়ে এটা দেখতে পেলাম। এটা আমি এরকম করে যদি ফেলে দিই তাহলে পরে কিন্তু আর কোথাও দেখা যাচ্ছে না, তাহলে আর ওষুধ দিতে লাগবে না। ওষুধপত্র যত কম দিয়ে পারা যায় ততই কিন্তু গাছ ভালো থাকে। এই যে এত সুস্থ সবল গাছ হয়। তো আমরা এই বাড়ি সাজানোর জন্য ক্যালাঞ্চো খুব সুন্দর। এরকম করে এখন এটা নিয়ে আপনি ঘরে যে ইনডোরে যে কোনো জায়গায় রাখতে পারেন, বারান্দায় হোক, করিডোরে হোক, বা ঘরে টিভির সাইডে নিয়ে রাখা যায়, খুব ভালো লাগে দেখতে। তাহলে পরে আমার তো হাজার রকমের গাছ, কোনটা নেব কোনটা নেব না সব বাইরেই থাকে। তো এই জন্য আজকে এতটুকু দেখালাম ক্যালাঞ্চো। গামছা টামছা। তো আজকে আর দেখাচ্ছি না। এই ক্যালাঞ্চোগুলো এত সহজে হয়, এত কম পরিশ্রমে হয়, আপনারা এই ক্যালাঞ্চোগুলো করতেই পারেন। ভালো লাগবে করলে, বাড়িতে এত ফুল হবে। আমার তো ওপরে নিচে ওই ছাদের উপরে যেখানে আমি আমার ছাদ বাগান করি ওইখানেও আছে, তো ওইগুলোতে আর গেলাম না, এখন এতটুকুই দেখালাম। আপনারা এগুলো করুন, ভালো লাগবে দেখে। আর যদি দেখে আমার এই গাছটা দেখে যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, কেমন হয়েছে, কি হয়েছে না হয়েছে একটু কমেন্ট করবেন, বা যদি কোনো কিছু জানার থাকে লিখে পাঠাবেন। আর একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, তো আমারও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।